আজকের আলোচনায় থাকছে গ্রাম্য রাজনীতি বা ভিলেজ পলিটিক্স, যা রাজনীতির আঙিনায় খুবই জটিল এবং গুরুত্বপূর্ণ স্তর, যেখানে বহুমুখী লড়াই করে নিজেকে টিকিয়ে রাখতে হয়, যেখানে বাধা হিসাবে আসে এক শ্রেণীর রাজনৈতিক বিষাক্ত ছোবল, মিথ্যা অপপ্রচার, চক্রান্ত, বিভিন্ন গুজব। আর এ সমস্ত পরিস্থিতির মোকাবিলা করে নিজেকে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন সাংবিধানিক সচেতনতা, আত্মসংযম, দূরদর্শিতা। নিজেকে টিকিয়ে রাখার অন্যতম হাতিয়ার হলো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা এবং অতিরিক্ত রাজনৈতিক উত্তেজনাকে উপেক্ষা করা। গ্রামীণ পরিবেশ সাধারণত সাদামাটা মনে হলেও প্রকৃতপক্ষে তা নয়, যেখানে বিভিন্ন পরিচিত মুখ, আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র হলো এই গ্রামীণ রাজনীতি, যেখানে থাকে গুজবের আগুন, পক্ষ বিপক্ষে টানাপোড়ন আর ছোট ছোট ক্ষমতার লড়াই। তা সত্ত্বেও হতাশ হওয়া যাবে না। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সুন্দরভাবে নিজেকে শক্তিশালী কৌশলে ধরে রাখতে হবে। কখনো কখনো নীরবতাকেই ঢাল হিসাবে ব্যবহার করতে হবে। গ্রামের ছোটখাটো বাজার, চায়ের দোকান ও বিভিন্ন আড্ডার জায়গায় বিভিন্ন ধরনের কটূক্তি ও মতামত ব্যক্ত হবে, যা যোগ্য জবাব সময়ের উপর ছেড়ে দিতে হবে। রাজনৈতিক প্রেক্ষাপটে নিজের বর্তমান পরিস্থিতিকে গোপন রাখা, বাইরে থেকে যতই দুর্বল দেখাক না কেন ভেতরে ভেতরে তার শক্ত অবস্থানকে মজবুত করে রাখতে হবে, কারণ আপনার গোপনীয়তাই গ্রামীণ রাজনীতির সবথেকে বড় অস্ত্র। মিথ্যা ও গুজবকে অক্সিজেন না দেওয়া। হঠাৎই এমন কোনো ব্যক্তি এমন কিছু কথা বলবে যা শুনে অনেক তিক্ত লাগলেও সাথে সাথে তার প্রতিক্রিয়া না দেওয়া বা হাসি ইয়ার্কির ছলে বিষয়টিকে গোপন করে রাখা এবং তদন্ত সাপেক্ষে পর্যালোচনা করা। এমনকি অনেকে খুব চালাকি করে প্রশংসা করবে, যার প্রকৃত উদ্দেশ্য তদন্ত করা। এক কথায় স্বতঃস্ফূর্ত সতর্ক থাকা। এ বিষয়গুলি থেকে সংযত না থাকলে বড় ধরনের রাজনৈতিক দাঙ্গার পরিস্থিতি তৈরি হতে পারে, যা ভবিষ্যৎ পরিস্থিতি জটিলতা তৈরি করবে। ফলে অনেকে লড়াইয়ের ময়দানে প্রথমবারই হেরে যেতে পারে। রাজনীতিতে আবেগ নয়, যুক্তিপূর্ণ আলোচনা হলো রাজনৈতিক জয়লাভের প্রধান হাতিয়ার। কেউ ছোট করে কথা বললে তা মনের আঘাত হিসাবে না নেওয়া, গভীর ভাবনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া। এটা কি আমার লক্ষ্যের পথে বাধা নয় তো, না এটা শুধু সময়ের অপচয়, তা নির্ধারণ করে সামনের দিকে এগিয়ে যাওয়া। যতই আবেগকে কন্ট্রোল করা যাবে, ততই লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। নিজের সিদ্ধান্তে অটল থাকা, অর্থাৎ না বলতে শেখা। এমন কিছু ঘটনা সামনে কোনো ব্যক্তি নিয়ে আসবে যা আগামীর পথে জটিলতা তৈরি হতে পারে, এমন বিষয়কে উপেক্ষা করে সরাসরি না বলে নিজেকে শক্ত অবস্থানে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। কেউ যদি সীমা লঙ্ঘন করে, চোখে চোখ রেখে পরিস্থিতির মোকাবিলা করতে হবে।
নিজেকে সম্মানের সহিত দাঁড় করাতে হবে। ঊর্ধ্বতম নেতৃত্বের নির্দেশকে যুক্তিপূর্ণভাবে গ্রহণ করা। ঊর্ধ্বতম নেতৃত্ব কোনো কোনো সময় চক্রান্ত করে চক্রান্তের দিকে ঠেলে দিচ্ছে কিনা সে বিষয়ে সতর্ক থাকতে হবে। কিছু অর্থশালী মূর্খ রাজনৈতিক কর্মীদের অযৌক্তিক দাঙ্গা লাগানো পরামর্শ থেকে নিজেকে মুক্ত রাখা, যারা নিজেকে সঠিক পরামর্শদাতা ও শক্তিশালী কর্মী হিসাবে জাহির করবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা সমাজের ঘৃণার পাত্র। এর পাশাপাশি এক শ্রেণীর ধূর্ত ও লোভী দালালদের কম প্রশ্রয় দিতে হবে, কেননা এরা নেতাদের খুব সহজেই বেচে দেয়, যার খেসারত পরবর্তী সময় সে নেতাকে দিতে হয়। সর্বোপরি মিথ্যা গুজব, দলীয় রাজনৈতিক চক্রান্ত, বিরোধী রাজনৈতিক চক্রান্ত, সাধারণ মানুষের মধ্যে মিথ্যা অপবাদ, অপপ্রচার সব কিছুই থাকবে, যা একজন রাজনৈতিক ব্যক্তিত্বের অলঙ্কার। শেষ কথা, সমস্ত মানুষকে সমান চোখে দেখার প্রবণতা নিজের মধ্যে থাকলেও সমস্ত মানুষ তা অনুভব করতে পারবে না, যা নিয়ে বিচলিত হওয়া যাবে না। নিজেকে শান্ত রেখে সঠিক সিদ্ধান্ত, রাজনৈতিক চরম পরিস্থিতি মোকাবেলা করে লক্ষ্যে পৌঁছানোর লক্ষ্য স্থির করতে হবে। তবেই গ্রামীণ রাজনৈতিক জীবন হবে সুন্দর। আমাদের এই আলোচনা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সঙ্গে থাকুন। ধন্যবাদ।